তো এই যে আমি আজকে বাবুকে নিয়ে যাবো চুল কাটাতে, তাই ওকে রেডি করেছিলাম। আবার যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো, চান টান করিয়ে তারপরে আবার ভাই এসে যখন তখন নিয়ে গেছি।
ঠিক আছে।
তো এদিকে আমার বাবুর হেয়ার কাট হয়ে গেছে, তাই বাড়ি চলে যাচ্ছিলাম। তারপর বাড়িতে তো গিয়ে কাজ বাজ করে খাওয়া দাওয়া করে শুয়েছি। তখন আমার বর বলছে যে চলো রেডি হও, বাজারে যাব।
ঠিক আছে।
তো আমি তো হতে চাইছিলাম না, যেহেতু খেয়ে দিয়ে উঠে কারোরই ভালো লাগে না উঠে রেডি হতে, তাই তাও বারবার বলছিলো। তারপরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে বাবু, আমি, বাবুর পাপা। তারপরে এই যে অটোতে বসে পড়েছি, যেহেতু বাবুর কটা জামা কিনবো, যেহেতু বাবুর হচ্ছে সামনেই বার্থডে, সামনে বলতে কি কাল বাদ পরশু 5 তারিখে বাবুর বার্থডে, তাই। আর এদিকে এই যে আমরা বাজারের দিকে চলে যাচ্ছিলাম। তারপর বাজারে গিয়ে বাবুর জন্য অনেক কটা জামা দেখেছি, পছন্দও করে নিয়েছি, নেওয়াও হয়ে গেছে বাবুর জন্য জামা।
হ্যাঁ। কি?
তারপরে এই যে বাজারে ঘুরছিলাম, মানে দেখছিলাম কোনটা কেমন, ভালোই লাগছিলো সব কিছু দেখতে।
কি কারে কি বলবো, প্রচ্ছদ না দিল।
তারপর আবার বাজার দিয়ে বেরিয়ে এই যে বাবুর পাপা রোল নিয়ে এসছে, তাই রোলটা দুজন মিলে খেয়েছি।
কার?
আর অনেক কিছু খেয়েছি কিন্তু ভিডিও নেওয়া হয়নি।
কার মতো?
তারপরে এই যে চলে এসেছি অটোর কাছে, বাড়ি চলে যাবো তাই।
হ্যাঁ।
তারপর বাড়ি এসে আবার হচ্ছে ফোন এসছে যে মানে একটা আমার ভাইয়ের মানে আজকে হচ্ছে গায়ে হলুদ, তাই ওখানে চলে গেছিলাম। এই যে সেই দাদাটা, তার গায়ে হলুদ হয়ে গেছে অলরেডি, তারপরে গিয়ে আমি পৌঁছেছি।
কি?
এখনও রাতের ভিডিও দেবো কালকে।